চুল কাটতে চলে এসেছি, পিছনে পর্যন্ত নয়।
আমাদের সব পায়রাগুলো এখানে খেতে এসেছে, দেখলে? তাই এটা আমার মেয়েদের এনেছে।
বাবা কত মোয়া এনেছে ও, বলছে তোমরা খাবে।
So hello guys, good morning, welcome to our new vlog. তো চলো গাইস, আজকে আমি স্কুলে যাবো না, ওর জন্য এখন আমি স্নান করব। আমার দাঁত মাত মাজা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে আমাদের ছাদে আগুন জ্বালিয়েছে, এটা আমি খুবই এক্সাইটেড, ভাবলাম তোমাদেরও দেখিনি, ওর জন্য চলো দেখাতে যাচ্ছি। বলতা এই যে গাইস, আমার বোমা আগুন জ্বালাচ্ছে, আগুনটা একটুখানি কেউ পারছে না,
আমাদের দোকানে যে প্লাস্টিক হয় না আবর্জনা, সেই সব পুড়িয়ে দিচ্ছে এরা। এই প্লাস্টিকগুলো যদিও পোড়ানো ঠিক না, বায়ু দূষণ হচ্ছে।
বায়ু দূষণ হচ্ছে, হয়
হ্যাঁ,
প্লাস্টিক তৈরি করে তারা কেন করছে?
এদিক সেদিক ফেললেও তো
প্লাস্টিক পুরো বন্ধ করে দেওয়া উচিত,
আরে ঠেলে দিলে পরে ভেতরে জ্বলবে, নিভে যাবে।
প্লাস্টিক তো বন্ধ করবে, কিন্তু মেন জায়গা থেকে তো বন্ধ করতে
জানিস না দিদা
বন্ধ করতে
হবে না।
ছেলের কাছে কেন বসিস
হবে।
এই প্লাস্টিক তোমার জ্বালালেও অসুবিধা, ফেলে দিলেও অসুবিধা, মানে কোনো কিছুতেই সুবিধা নেই।
জল।
প্লাস্টিক আরও কিছু বছর পরে মহা একটা জঞ্জাল হতে চলেছে, দেখে নিস।
একদম সবার ঘরে মরে ঢুকে পড়ে থাকবে।
আমার ছুটি থাকলে চুলগুলো কাটাতে যেও না একটু।
তো আজকেই কাটিয়ে নিয়ে চলো। আমার এখনো দাঁত মাজা হয়নি, পুন্টুকে আবার বলছে চুল কাটাতে নিয়ে যেতে হবে। ফার্স্ট ফার্স্ট সব কিছু করতে হবে, দাঁত মাজবো। তোমাদের একটা জিনিস দেখাই, কালকে এই আমলাটা বাবা বানিয়েছিল না, এটা কৌটোতে ভরেছে, এটা কীরকম খেতে হয়েছে একবার টেস্ট করে তোমাদের দেখাবো। দেখতে খুবই ভালো লাগছে জিনিসটা। হ্যাঁ হুড়ো, তার মধ্যে সিলিন্ডার চলে এসেছো, দেখি পায়ে লাগে না যেন, পায়ে ছাতা খেয়ে।
ইয়া ইয়া ইয়া, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আস্তে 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 আস্তে, চ চ চ চ চ চ চ চ, ইয়ার কি মারিস না।
তো ধরিনি রে।
এখানটায় অসুবিধা নেই, ওখানটায় শান ছিল তাই জন্য তুলে আনতে হলো। এইখানটা দিয়ে এরকম গড়িয়ে গড়িয়ে নিয়ে চলে যেতে পারবো। বেশ বসেছে তো ঠিক করে। হ্যাঁ চলো, সিলিন্ডার এসে গেল। আমাদের সিলিন্ডারটা এসেছে দিদা।
জানি একটা আসলেই হলো।
এই চুপ কর। চলো পুন্টুকে চুল কাটাতে নিয়ে যাবো, তার আগে কিছু খেয়ে নিই, খাওয়া হয়নি সকাল থেকে। আমাকে বৌদি ভিডিওটা শুরু করার আগে ওদিক থেকে বলছে বলবে এখনই, যে বৌদি বলছে বলবে এখনই যে সকালের টিফিন করে।
কি নয়েজ মাইরি। তো চলো গাইস, আমি এখন চুল কাটতে চলে এসেছি, পিছনে পর্যন্ত নয়, এর জন্য বেশি কথা বলবো না।
ছোট ছোট করে দেবেন। হ্যাঁ দাদা।
পুন্টুকে চুল কাটিয়ে নিয়ে আসলাম, এসে দেখছি বাড়িতে তালা দেওয়া, বৌদি মনে হয় কোথাও গেছে। মা কোথায়?
মা ওই লোনের ওখানে কি ঝামেলা হয়েছে?
ঝামেলা?
ঘরে ঢুকিয়ে দেবো জানি।
না না না, ইয়ার কি না, তুই চুল কেটে এসছিস, তুই সোজা ঘরে গিয়ে ওইদিকে চলে যাবি, ঠিক আছে?
তো চলো গাইস, এখন দুপুরবেলার টাইম, এখন আমি পায়রাদের খেতে দেবো, অনেক পায়রা। তুই কি করছিস? এই যে আমার বোনও আছে আমার সাথে, মা ছাদে গেছে। চলো খেতে দিয়ে আসি পায়রাগুলোকে। ওই দেখো
হ্যাঁ,
ওখানে গেলে আর ওরা আসে।
এই এদিকে আয়।
ওরা কথা বুঝতে পারে তোমার?
এই এদিকে আয়। আমাদের সব পায়রাগুলো এখানে খেতে এসেছে, দেখলে?
এটা ভয় পেয়ে গেল, দেখলে দেখলে ভয় পেয়ে গেল। চলে আসো চলে না, বাপি বকবে, চলো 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 দেখ।
এইটুকুনি।
না দেখ না, ওই অত দিলে বাপি বকবে।
আমার ফেভারিট মিষ্টি আবার চলে এসেছে, আমার দোকানে ছিল, সেটা শেষ হয়ে গেছে। চলো
বাবা কত মোয়া এনেছে ও।
তো গায়ে এটা আমার মেয়েদের এনেছে, আগে বিক্রি করে দেবো।
হ্যাঁ ওরকম বলতে নেই, এটা ঠাকুরকে দেবো তারপরে খাবো, ঠিক আছে?
আগে ঠাকুরকে দেবো, তারপর বিক্রি।
না না বিক্রি না, এটা ঠাকুরকে দিয়ে খাবো সবাই।
না
না চলো ঠাকুরকে দিই। চলো ঠাকুরকে খেতে দিয়ে দিলাম। পুবো ও পুবো,
কুড়িটা কাকাই পুজো দিলে তোমরা দেখতে পেলে। এবার আমরা খাবো, আমরা ঘুমাবো, এবার ঠাকুর দেয়। তারপর খাওয়ার আগে আমি ঘুম পাড়িয়ে দিই। এবার যোগ্য দাদাকে দাদা ঘুমাবে, ঘুম পাড়াবে, আর আমি আমার দাদাকে ঘুম পাড়াবো।
পুজো হয়ে গেছে, এবার প্রসাদ খাওয়ার পালা।
খাচ্ছে, কথা বলছে।
ঠিক আছে চলো দিদাদের বাড়িতে আসলাম, দিদাদের এই সিলিন্ডারটা লাগিয়ে দিতে হবে, আজকে এসছে এই সিলিন্ডারটা। চলো খুলে গেছে, তালি দাও তালি দাও।
তালি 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 তালি।
দিদা বাড়ি থেকে আসলাম, আর এই যে এক গাদা বাটি পাটি দিয়েছে। টিফিন যায় না, এইমাত্র আমি প্রসাদ নিয়ে গেছিলাম। হ্যাঁ পুপো, টুকি টুকি, কি হয়েছে পুপো?
চাউমিন আসছে।
চাউমিন আসছে। তো আজকে দোকান থেকে একটু খাবার আনা হয়েছে, এটা হচ্ছে মোগলাই, আর এই একটা চাউমিন আনা হয়েছে। আচ্ছা চেয়ারটা টেনে বসো না, ভালো করেছে।
মায়ের চাউমিন মাউমিন ভালো।
বলছে তোমরা খাবে।
হ্যাঁ।
মা কি বলছে, পরীক্ষার রেজাল্ট বেরোলে সব টেনে বার করবে। বল তখন তো বল, তাহলে সেটা খুঁজতে ট্যাঙ্কিতে যেতে হবে, বলে দে।
আর আমি কালকে মোমোর দোকান দিচ্ছি, খাবি তো?
সেটা
ওই দেখো মোমোর নাম শুনে ব্যাস।
আমি মোগলাই খাবো।
মোগলাই খাবে স্কুল যাবে।
অত সস খাস না Puntu.
এই দোকানটা করে সব মার করে দিলাম।
চলো 10:30 বাজে, বিছনাও রেডি। এই ভ্লগটাকে এখানে শেষ করছি। I hope ভ্লগটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে।
সাবস্ক্রাইব বাটনকে ঠুকে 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 একদম।